সকালে রোজ গঙ্গা স্নান করতেন, দিনে পাঁচবার নামাজ পড়তেন, সন্ধ্যায় রোজ বালাজি মন্দিরে রেয়াজ করতেন। বছরে একদিনই দাঁড়িয়ে সানাই বাজাতেন, সেটা হলো মহরমের দিন। এই একটা দিন রাগ নয়, বাজাতেন বিলাতি নৌহা। প্রতিটি অনুষ্ঠানে রঘুপতি রাঘব অবধারিত ছিল। রাধাকৃষ্ণের লীলা পরিবেশন করতে করতে তিনি বলতেন, মনটা বৃন্দাবনে চলে গেল। ব্রিটিশ ভারতে গোঁড়া মুসলিম পরিবারে জন্ম, জন্মদত্ত নাম কামরুদ্দিন। কিন্তু পুত্র সন্তান হওয়ায় সানাই বাদক ঠাকুরদা বলে ফেললেন বিসমিল্লা, অর্থাৎ আল্লাহর নামে। সেই থেকেই তার নাম হয় বিসমিল্লা। ছয় বছর বয়সে তিনি তার মামার সাথে বানারসিতে চলে আসেন। মামা আলী বাক্স ছিলেন তার শিক্ষাগুরু। আলী বাক্স ছিলেন কাশী বিশ্বনাথ মন্দিরের সানাই বাদক। মাত্র চোদ্দ বছর বয়সেই ইলাহাবাদে মিউজিক কনফারেন্সে যান বিসমিল্লা। স্বাধীনতার পর প্রথম প্রজাতন্ত্র দিবসে স্বয়ং জওহরলাল নেহেরু তাকে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ জানান বাজানোর জন্যে, কিন্তু তিনি তার প্রস্তাব পরিত্যাগ করেন, কারণ তিনি মহরম ছাড়া অন্য কোনো দিন দাঁড়িয়ে বাজান না। জওহরলাল নেহেরু তাকে দিনটির গুরুত্ব বোঝান। তিনি গুরুত্ব বুঝে রাজি হলে বুঝে উঠতে পারেন না যে সেই দিন তিনি কি বাজাবেন। হঠাৎ বেনারসের ঘাটে কানে এলো মাঝিদের গানের সুর। ঠিক করে ফেললেন তিনি কি বাজাবেন। বাজালেন গঙ্গা দুয়ারে বানসিয়া বাজে। সানাইয়ের সুরে ভারতবাসীর কাছে পৌঁছে দিলেন শ্রমজীবী মানুষের মেঠো সুর। বিরানব্বই বছর বয়সে সুরের মায়া ত্যাগ করে প্রয়াত হন আমাদের সবার প্রিয় খাঁ সাহেব।
Prolapeswari.